আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং টি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেট। আজকের ভিডিওতে মাঞ্জিয়া বোরকা সেটের আবারও সম্পূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে এই প্রোডাক্টগুলোকে এইভাবে আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেটের ক্যাপের পোর্শনটা। এখানে চারটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, ফ্রন্ট প্যানেলেও দুইটা লেয়ার। প্রত্যেকটা লেয়ারই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। ফ্রন্ট প্যানেলের ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার প্রত্যেকটা লেয়ারের সাইজের ডিস্টেন্স থাকবে, শুধু এটা শোল্ডারটুকু সুইং করা থাকবে, এই শর্ট আবায়ার এই শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনগুলো কিন্তু সুইংলেস থাকবে। দেখতে পাচ্ছেন কাট করা থাকবে। এটা শোল্ডারে আপনি বাটারফ্লাই পাবেন, প্লাস হচ্ছে লুপ দেওয়া থাকবে এখানে, খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা সেম ফেব্রিক্সের একটি গর্জিয়াস গ্রাউন্ড দিচ্ছি আপনাদের। খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পাবেন এই মাঞ্জিয়া বোরকা সেটের ইনার হিসাবে। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা, যখনই এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পড়বে। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডে রাফেলগুলো অটোমেটিক পড়ে থাকবে। সেম ভাবে রাফেলটা কিন্তু ব্যাক প্যানেলও আপনারা পেয়ে যাবেন। যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়ে থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। লুপ থাকবে, আপনি চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারেন। এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার এখানে ইউজ করা হয়েছে। এটার স্লিভসটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন স্লিভসের ডিটেলস। এখানে শার্ট হাতা পাবেন, দুইটা বাটন করা থাকবে এবং দেখেন এই স্লিভসের শেপটা কতটা ইউনিক এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু রাফেল করা থাকবে। রাফেলগুলো দেখতে পাচ্ছেন এবং এটার সুইংটা একটু দেখেন আপনারা, নিখুঁত ফিনিশিং এ এখানে হচ্ছে সুইংগুলো করা থাকবে। দেখতেই পাচ্ছেন সুইং এর কোয়ালিটি। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে রয়েছে সেম ফেব্রিক্সের থ্রি লেয়ারের নিকাব সেট। নিকাবের মেজারমেন্ট একটু দেখাচ্ছি শুরুতে আপনাদের। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের নিকাব। এখানে আপনি তিনটা লেয়ার পাবেন। ফ্রন্ট পার্টে আপনি পাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নোজ নিকাবটা থাকবে এবং এখানে হচ্ছে আপনি লুফ পেয়ে যাবেন, লুফ থাকবে যাতে খুব সহজে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এবং এটার ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার। এই দুইটা লেয়ারের একটি লেয়ারকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দুবাচেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নিকাব সেট, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং চার পাটের গর্জিয়াস একটি শর্ট আবায়া মিলিয়ে হচ্ছে মাঞ্জিয়া বোরকার সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আপনি সরাসরি প্রোডাক্টটাকে পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে সেম প্রোডাক্টটাকে এই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।